ढोलक में ताल है, पायल में छन छन।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই স্পেশাল ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পেরেছেন আজকে ভাইয়ার হলুদ সন্ধ্যা, খালাতো ভাইয়ের হলুদ, সেই জন্য আজকে বাবার বাসায় আসছি। বাবার বাসায় আসার পর দেখলাম ফুপু মাছের পেটি ভুনা করছে। মাছের পেটি দেখে তো আর লোভ সামলাতে পারলাম না। তারপর ফুপু নিজের হাতে আমাকে খাইয়ে দিচ্ছে। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম পেটি ভুনা খেতে যে কি মজা। বাড়িতে যেহেতু বিয়ে হচ্ছে, বিয়ের জন্য কিন্তু লাইটিং করাও হয়ে গেছে। বাড়ি ভর্তি মেহমান, বিয়ের আমেজ, হই হুল্লোড়, মজা, আনন্দ সবকিছু শুরু হয়ে গেছে। বিয়েটা যেহেতু আমাদের নিজেদের মানুষের সঙ্গেই হচ্ছে, খালাতো ভাইয়ের সঙ্গে ফুফাতো বোনের বিয়ে, তো আমরা আমরাই আমাদেরই সব করতে হচ্ছে। আগামীকাল সকালবেলা চলে যাব গ্রামের বাড়িতে বোনের কাছে। আর আজকে যেহেতু আমাদের লাস্ট ডে, সেই জন্য বোনের যে ডালাগুলো রেডি করার দরকার, শাড়ি, তারপর হলুদের ডালা, সেগুলো আজকে সবাই মিলে রেডি করছি। শুক্রবারে বিয়ে, বৃহস্পতিবার গায়ে হলুদ, আর বুধবারে গ্রামের বাড়িতে যাব। তো ভাইয়াকে আর হলুদ দেওয়া হবে না, সেই জন্য সবাই মিলে ডিসিশন নিলাম আজকে আমরা ভাইয়ের হলুদটা সম্পূর্ণ করে আগামীকাল দেন হচ্ছে বাড়িতে যাব। হলুদের কিছু নিয়ম থাকে, মেয়ের বাড়ি থেকে হলুদের যত তথ্য, ছেলের জামা, তারপর জুতা, যা যা লাগে একটা ছেলের, তো সেগুলো পাঠানো হয় তথ্য হিসেবে। তো এখানে তো আমরা আমরাই, সেজন্য আমরা মিলে সেই ডালাটা রেডি করছি। এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু আজকে সুবর্ণা আর আমার বোনের বড় ছেলে সিয়াম মিলে রেডি করছে। ওরা মিলে রেডি করছে আর সবাই মিলে অনেক বেশি আনন্দ করছি। আজকের এই দিনটা নিয়ে আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো এখানে কিন্তু ডালা রেডি হয়ে গেছে, মেহেদি, কাঁচা হলুদ, তারপর ভাইয়ের জন্য লুঙ্গি, গামছা, জুতা, তারপর হচ্ছে সাবান, শ্যাম্পু, যা যা লাগে সবকিছু ডালা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে মেহেদি দেওয়ার পালা। আজকে আমি দিয়ে নিচ্ছি, কালকে হয়তো আর দেওয়া হবে না। আগামীকাল বাড়িতে যাওয়ার পর বোনকে মেহেদি দিতে হবে, আরও সবাই দেবে, সেই জন্য আমি আগে আগে মেহেদি পরে নিচ্ছি। আর আজকের আয়োজনটা কিন্তু একদমই সিম্পল, ঘরোয়াভাবে হচ্ছে, কোনো প্ল্যান নেই।
বড় করে হলুদ করা হবে ছেলে এবং মেয়েকে সঙ্গে করে নিয়ে। তো আজকে যেহেতু ভাইয়াকে একদম সিম্পলভাবে ঘরোয়াভাবে হলুদটা দেওয়া হচ্ছে, সেই জন্য আর কি বাইরের কোনো মানুষ নেই, আমরা নিজেরা নিজেরাই। বর হচ্ছে তার শালিদেরকে ট্রিট দিচ্ছে, চা নাস্তা খাওয়াচ্ছে। সন্ধ্যার নাস্তা হিসেবে বাচ্চাদের জন্য চিপস চকলেট এনেছিল, সেগুলো তারা অলরেডি খেয়ে ফেলেছে। এখন হচ্ছে আমরা খাচ্ছি। তো ইতিমধ্যে কিন্তু আমাদের হলুদের ঘরোয়া অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আম্মা হচ্ছে খালাকে দিচ্ছে, আমার মা খালারা হচ্ছে তিন বোন, আমার এই খালাটা সবার ছোট। প্রথমে আম্মা ডালা দিল, তারপর ফুপু দিল, এখন হচ্ছে বড় ভাবি দিচ্ছে। সবাই মিলে একসাথে অনেক বেশি আনন্দ করছি, অনেক বেশি ভালো লাগছে, যেটা বলার মতো না। আপনারা আমার ভয়েস শুনেই হয়তো বুঝতে পারছেন। তো জামাইকে কিন্তু পাঞ্জাবি, জুতা, লুঙ্গি পরানো শেষ। এখন হচ্ছে হাতের এই যাত্রাটা নাকি পরাতে হয় বরকে এবং কনেকে। তো এই হচ্ছে আমাদের বিয়ের বর, নতুন জামাই। তো নতুন জামাই তো অনেক কিছু নিয়মকানুন পালন করতে হয়। তো যাত্রার যে ডালাটা হয় সেটার মধ্যে পাটি থাকে, ছোট্ট একটা পাটি, সেই পাটিতে বসে দেন হচ্ছে জামাইকে হলুদ দিতে হয়। আর ও হচ্ছে আমার ছোট, ওর নাম সুজন। তো সুজনের আজকে গায়ে হলুদ হচ্ছে। নতুন জামাই রেডি হয়ে গেছে, এখন হলুদ দেওয়ার পালা। ফার্স্টে হচ্ছে খালা খালু হলুদ দিয়ে নিচ্ছে, ওনারাই হচ্ছে ফার্স্টে যাত্রা করে নিচ্ছে। আর আমার খালা খালু এবং আমার এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন, ও নতুন জীবনে পা রাখতে যাচ্ছে, আপনারা সবাই ওর জন্য দোয়া রাখবেন, ওর যেন জীবনটা হাসি খুশিতে ভরে ওঠে। যারা এই পর্যন্ত আমার ব্লগটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আজকে যারা নতুন হয়ে আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট করব আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সপ্তাহ জুড়ে এখন বিয়ের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব একটার পর একটা। তো যারা বিয়ের ব্লগ দেখতে আগ্রহী তারা কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে পারেন সাবস্ক্রাইব করে। আপনারা কিন্তু আরো সুন্দর সুন্দর বিয়ের ব্লগ দেখতে পারবেন। আপনাদের সঙ্গে আমার আরও একটি খুশির মুহূর্ত শেয়ার করছি। আমার সবচেয়ে বড় একটা পাওয়া সেটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে এসে আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি এবং আপনাদের ভালোবাসায় আজকে আমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খালা খালুর পর এখন আমার নানা নাতিকে হলুদ দিয়ে দিচ্ছে, একদম সুন্দর করে ডলে ডলে দেন হচ্ছে হলুদ দিচ্ছে, এখন আবার মিষ্টি খাইয়ে দিবে। আমার নানি আমাদের মাঝে বেঁচে নেই, আমি যখন ছোট ছিলাম তখনই আমার নানি মারা গেছে, আমার নানাটাই শুধু আছে। তো এখন হচ্ছে আম্মা হলুদ দিচ্ছে, আম্মা দেওয়ার পর এক এক করে সবাই যাবে। আমি ভিডিওতে র ভয়েস রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে এত বেশি মিউজিক বাজছে যে আমি আর রাখতে পারিনি।
আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক বা কোনো রকম মিউজিক বাজলে কিন্তু কপিরাইট চলে আসে। কপিরাইটের ভয় করে আমি পুরোটা ভিডিও মিউট করে দেন হচ্ছে আমি এখন ভয়েস ওভার করছি। র ভয়েসের ভিডিওটা আপনারা আরও বেশি এনজয় করতে পারতেন, কিন্তু ইউটিউবের কিছু রুলস আছে যেটা আমাদের মেনে চলতে হয়, সেই জন্য আমি আর আপনাদের সঙ্গে সেই ভয়েসটা শেয়ার করতে পারিনি বা র ভয়েসের ভিডিওটা শেয়ার করতে পারিনি।
আগার ভালোবাসার পূর্ণতা। দিও না, দিও না। খা খা খা।
আমি তো হলুদ দিয়ে দিয়েছি আর একটু মজাও করেছি ভাইয়ের সঙ্গে। এখন হচ্ছে ভাগিনাদের দেওয়ার পাল্লা। আমার দুই ছেলে গেছে মামাকে হলুদ দেওয়ার জন্য। আমার থেকে আমার ছেলেরা আরো বেশি আনন্দ করছে, ওরা আরো বেশি এনজয় করছে। তো এখন হচ্ছে বাচ্চা পাটিদের দেওয়ার পালা। ওরা তো শুধু ফাঁক খুঁজছে যে কখন জায়গা খালি হবে আর কখন তারা হচ্ছে গিয়ে তার মামাকে হলুদ দিবে। তো ওকে আজকে মিষ্টি খাওয়াতে খাওয়াতে আমরা পুরোই ওকে লাড্ডুর মতো বানিয়ে ফেলবো একদিনেই। ও মিষ্টি খেতে খেতে একদম বোরিং হয়ে গেছে, ওর আর ভালো লাগছে না। নতুন বর কনেদের যখন হলুদ দেওয়া হয়, তারা হলুদের দিন মিষ্টি খেতে খেতে ওদের অবস্থা টাইট হয়ে যায়, হালুয়া টাইট হয়ে যায়। তো এখন হচ্ছে বরের ছোট ভাই হলুদ দিচ্ছে, মানে আমার ছোট ভাই দিচ্ছে। আমরা যেহেতু আগামীকাল গ্রামের বাড়িতে চলে যাব, আর ভাইকে হলুদ দেওয়া হবে না, চলনের দিন দেখা যাবে হলুদ না দিয়েই বিয়ে করতে চলে যাবে, তখন নাকি আর ভালো হবে না। বিয়ের আগে নাকি একটু হলেও জামাইকে বা বউকে হলুদ ছোঁয়াতে হয়, সেই জন্য আর কি তাড়াহুড়া করে এই প্ল্যানটা করা। এখন যারা হলুদ দিচ্ছে তারা হচ্ছে আমাদের ঘরের ছোট্ট সদস্য, ক্ষুদে সদস্য। ওরা দুই বোন মিলে তার ভাইকে হলুদ দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, ওরাও খাচ্ছে। তো এখন হচ্ছে আমার বড় ভাবি হলুদ দিচ্ছে। আমার ভাবির জন্য দোয়া করবেন, ভাবির শরীরটা আস্তে আস্তে একটু নরম হয়ে যাচ্ছে, সবাই দোয়া করবেন। এগুলো আসলে মেমোরি হিসেবে থেকে যাবে। আমরা যখন বুড়া হব, সবাই যখন যার যার লাইফ নিয়ে বিজি থাকবে, তখন অবসর টাইমে কিন্তু এই ভিডিওগুলো দেখা হবে। সেই জন্য আর কি ভিডিওগুলো করা, মেমোরি হিসেবে থাকবে। একটা সময় দেখা যাবে এই জিনিসগুলো দেখবো আর মিস করব, সব কিছু, সময়টাকে মিস করব, মানুষগুলোকে মিস করব।
তো এখন হচ্ছে তারা দেবর এবং ভাইয়ের বউ মজা করলো। আর এটা হচ্ছে আমার বড় ভাই, মানে সুজনের বড় ভাই, ওর নাম হচ্ছে সুমন। তো বড় ভাই হচ্ছে ছোট ভাইকে হলুদ দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার ভাই। তো ভাইয়ের হচ্ছে অনেক বেশি জ্বর ছিল, ও হচ্ছে বিছানা থেকে উঠতে পারছিল না, অনেক কষ্ট করে উঠে একটু হলুদটা দিয়ে গেল, যেহেতু এটা যাত্রা সবাইকে দিতে হয়। তো আমি কিন্তু আমার মেহেদিগুলো দেখিয়ে দিচ্ছি, মেহেদি আমার অলরেডি শুকিয়ে গিয়েছে। আর এই মেহেদিগুলো অনেক ভালো, কাবেরি মেহেদি, একদম লাল টকটকে হয়। সবার কিন্তু হলুদ দেওয়া শেষ হয়ে গেছে, হলুদের প্রোগ্রাম শেষ, হলুদ দেওয়া শেষ। এখন হচ্ছে মেহেদি দেওয়ার পালা। নতুন জামাইকে গাছ থেকে পেরে মেহেদি দিতে হবে। তো মেহেদি তুলতে যাওয়ার আগে কিছু নিয়ম আছে, যেমন ধান, দূর্বা, পান দিয়ে, তারপর সরিষার তেল, এগুলো দিয়ে মেহেদি গাছের গোড়াতে নাকি দিয়ে যাত্রা করতে হয়। তো সেটা করার জন্য এখানে সব কিছু নিয়ে খালা হচ্ছে মাথায় করে নিয়ে ছাদে চলে যাচ্ছে। ছাদে একটা ছোট্ট মেহেদি গাছ আছে, তো সেখান থেকেই আর কি মেহেদি পাড়া হবে। তো খালা মাথায় করে ছাদে নিয়ে যাচ্ছে, সঙ্গে আমরাও যাচ্ছি। এখন হচ্ছে এই গাছ থেকে মেহেদি পাড়া হবে। গাছে আসার পর দেখলাম গাছে একদমই পাতা নেই। তো কি আর করার, রাত্র হয়ে গেছে, আর কোথাও যাওয়া সম্ভব না। তো যেহেতু এটা নিয়ম, সেই জন্য আর কি নিয়মটা পালন করা হচ্ছে। সামান্য অল্প পরিমাণের পাতা নিয়ে যাবে। এখন হচ্ছে আম্মা দিচ্ছে, তারপর হচ্ছে খালা দেবে, আরেকজন হচ্ছে বাড়ির বউ, তিনজন মিলে আর কি এই মেহেদি গাছ থেকে মেহেদি পাড়তে হয়। আর এই পাতাটা নিয়ে বেটে জামাই বাবুর হাতে লাগাতে হয়, এটা নাকি নিয়ম হলুদের। এক এক দেশের এক এক নিয়ম, এক এক জায়গার এক এক ধরন। তো কেউ কিন্তু এই নিয়ম দেখে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আসলে নানি দাদিদের, মা চাচিদের কিছু নিয়ম আছে, তাদের সেই নিয়ম ফলো করে চলতে হয় সবাইকে, সেই জন্য আর কি এই নিয়ম মানাটা বা এখানে আসা, এটাও কিন্তু এক ধরনের মজা। আমরা কিন্তু এই জিনিসটা অনেক বেশি এনজয় করছি। এখন হচ্ছে গীত গাইতে হয়, আমাদের দেশে বলে গীত, বা অন্যান্য অঞ্চলে কি বলে আমি জানি না। যারা বয়স্ক মানুষ আছে তাদেরকে দিয়ে গান গাওয়াতে হয়, আগের কালের যে গীতগুলো থাকে। আসলে গীতকে কি বলে আমি জানি না, আমাদের এখানে গীতই বলে। তো এই গীত গেয়ে গেয়ে তারপর হচ্ছে মেহেদি গাছ থেকে পাতা উঠাতে হয়। তো এই বিষয়গুলো না আসলে খুব ভালো লাগে, বিষয়গুলো অনেক এনজয় করছি, হাসছিলাম। তো এখন হচ্ছে পাতা তোলা শেষ মেহেদি গাছে, আর এই পানগুলো দিয়ে আমরা এখন ডালা নিয়ে বাসায় চলে যাব। আমার খালা মাশাল্লাহ অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি মজার মানুষ, উনি একদম ফ্রি মাইন্ডের মানুষ। আমরা সবাই, আমার মা বলেন, ফুপু বলেন, খালা বলেন, সবাই মাশাল্লাহ অনেক ফ্রি মাইন্ডের মানুষ। ওনাদের মনে কোনো রকম ভেজাল নেই, ওনারা অনেক বেশি এনজয় করতে পছন্দ করে, সবাইকে নিয়ে হাসি খুশি থাকতে পছন্দ করে। সেই জন্য কিন্তু আমার খালা তার ছেলে যত যাবতীয় রিচুয়াল বলেন নিয়ম আছে, সবগুলো নিজেই নিজের হাতে করার চেষ্টা করছে এবং সবাইকে নিয়ে অনেক বেশি এনজয় করছে। এখন যে আমরা মেহেদিটা পেরে নিয়ে আসছিলাম সেই অল্পটুকু মেহেদি আম্মা বেটে ওর হাতে লাগিয়ে দিচ্ছি, যেহেতু এটা যাত্রা বা এটা একটা নিয়ম পালন করতে হয় সেই জন্য। উপর দিয়ে আম্মা হচ্ছে কোন মেহেদি লাগিয়ে দিচ্ছে। কাবেরি মেহেদিটা অনেক বেশি ভালো, আমি যখনই মেহেদি আনি তখন কাবেরি মেহেদি আনি। তো এখন হচ্ছে ছেলেকে মেহেদি পরানোর পালা। একদিকে নতুন জামাইকে মেহেদি পরানো হচ্ছে, আরেকদিকে বাচ্চা পার্টিরা সবাই নাচানাচি করছে, সবাই মিলে অনেক বেশি আনন্দ করছে, অনেক বেশি ভালো লাগছে। আর বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই মজা। আমাদের যে হেনা আর্টিস্ট বা মেহেদি আর্টিস্ট সেটা হচ্ছে সুবর্ণা। সুবর্ণা অনেক সুন্দর করে মেহেদি পরাতে পারে, সাজাতে পারে। সুবর্ণাকে আমরা এক সপ্তাহের জন্য হায়ার করে নিয়েছি। ও আমাদের সবাইকে সপ্তাহ জুড়ে সাজাবে এবং মেহেদি পরিয়ে দিবে। ও মাশাআল্লাহ অনেক সুন্দর করে মেহেদি পরায়। তো ও আর হচ্ছে আমার খালাতো বোন, ওর নাম হচ্ছে সোনালি, ওরা দুই বোন মিলে এখন ভাইকে মেহেদি পরিয়ে দিচ্ছে। মেহেদি পরা শেষ হলে আমরা খাওয়া দাওয়া করে আমি আবার বাসায় চলে যাব। এর মাঝে কিন্তু আমার ফুপু এবং আমার খালা নুসরাত সবাই মিলে নাচানাচি, হলুদ দিয়ে একদম একাকার অবস্থা, সবাই অনেক বেশি এনজয় করছিলাম। হলুদের প্রোগ্রাম শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আজকে বড় ভাবি বিরিয়ানি রান্না করেছে আমাদের জন্য, আম্মা হচ্ছে সার্ভ করে দিচ্ছে। আর ভাইয়ের যেহেতু দুই হাতেই মেহেদি দেওয়া, ভাই তো খেতে পারছে না, সেই জন্য খালা হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছে। ওর খাওয়ানো দেখে আসলে অনেক বেশি ভালো লাগছে, কি বলবো, নতুন জামাই নতুন জামাই একটা ফিল পাচ্ছে, আমরাও দেখে আমাদেরও ভালো লাগছে।
না দেহা দেহা দাঁড়া একটা ছবি তুলি।
আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।